Hello and welcome back to our channel MH Education Lab. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি, আজকে আবারও পঞ্চায়েত স্পেশাল জিকে ক্লাস নিয়ে চলে এসেছি। আজকেও আমাদের রুরাল ডেভেলপমেন্ট এবং গ্রাম পঞ্চায়েতের উপর বিশেষ কিছু কোশ্চেন রয়েছে, 50টা জিকে কোশ্চেন, তার সাথে সাথে এর মধ্যে রয়েছে রুরাল ডেভেলপমেন্টের উপরে কোশ্চেন। তো রুরাল ডেভেলপমেন্ট থেকে কি কি কোশ্চেন আসতে পারে, কিভাবে পড়বে, সেই সমস্তটা আমরা আলোচনা করবো এখানে। আর আমাদের যে স্পেশাল ব্যাচ শুরু হয়েছে সেখানেও কিন্তু তোমরা রুরাল ডেভেলপমেন্টের উপরে ক্লাস পেয়ে যাবে ইন্ডিভিজুয়ালি ভাবে, ঠিক আছে? যাতে তোমরা সমস্ত কোশ্চেন চটপট করে করে আসতে পারো, তার জন্য কিন্তু আমাদের বিশেষ ট্রিক্স রয়েছে এই সমস্ত ক্লাসে। তো চলো শুরু করে দেওয়া যাক আজকের ক্লাস। আর তোমরা যদি এই ক্লাসের পিডিএফ পেতে চাও তাহলে আমাদের MH EDUCATION LAB এই চ্যানেলটাকে, এই অ্যাপসটাকে ডাউনলোড করো গুগল প্লে স্টোর থেকে, এবং তারপরে এই যে ফ্রি কোর্সেস বলে যাচ্ছে, এই ফ্রি কোর্সেস এর ওখানে তোমরা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? তো চটপট করে ডাউনলোড করে নাও আর প্রতিদিন ক্লাসের পিডিএফটা কালেক্ট করে নাও। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন, নিজের কোন উপজাতিতে পশারি প্রথা প্রচলিত? ওরাও, মাহালি, বিরহর আর ভিল। ভিল হচ্ছে এমন একটা উপজাতি যেটা মধ্যপ্রদেশে সব থেকে বেশি পরিমাণে রয়েছে। অ্যাকচুয়ালি যদি বলা হয় যে উপজাতি, উপজাতি মানে হচ্ছে এসটি যেটা, ঠিক আছে, শিডিউল ট্রাইব। এই শিডিউল ট্রাইবের সংখ্যা কিন্তু মধ্যপ্রদেশে সব থেকে বেশি, ঠিক আছে? মধ্যপ্রদেশে সব থেকে বেশি এসটির সংখ্যা এবং তার মধ্যে থেকে ভিলের সংখ্যা সব থেকে বেশি এই মধ্যপ্রদেশে, ঠিক আছে? আর এসসি যদি বলা হয় কোথায় বেশি, এসসি শিডিউল কাস্ট, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, ঠিক আছে? তো উপজাতিতে পশারি প্রথা প্রচলিত। পশারি হচ্ছে এক ধরনের প্রথা উপজাতিদের মধ্যে, তো সেটা হচ্ছে ওরাও জাতিতে রয়েছে। আর এই ওরাও হচ্ছে ঝাড়খণ্ড, বিহার এইসব জায়গায় দেখা যায় এবং এদের হচ্ছে এশিয়ার মধ্যে সব থেকে বেশি সংখ্যক রয়েছে আমাদের ভারতে। নেক্সট, সবুজ বিপ্লব হলো পরিবর্তনের একটি প্রক্রিয়া। সবুজ বিপ্লব, বিপ্লব মানেই হচ্ছে পরিবর্তন, কিছু উন্নতি, ঠিক আছে? আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অত্যধিক উৎপাদন সবুজ বিপ্লবের ক্ষেত্রে একটি প্রক্রিয়া যা কৃষিতে গুরুত্বপূর্ণ জৈবিক এবং যান্ত্রিক উদ্ভাবনকে একসাথে করে। অর্থাৎ জৈবিক, জৈবিক মানে কি, যেটা জৈবিক প্রক্রিয়া, যেমন ধরো এই যে গোবর সার থেকে আরম্ভ করে এইগুলো, ঠিক আছে? আর যান্ত্রিক উদ্ভাবনে টেকনোলজি ব্যবহার করে, এই দুটোকে একসাথে করা হয়েছে। এই সবুজ বিপ্লবের প্রভাব নিচের কোনটি? ফসলের তীব্রতা বৃদ্ধি, অঞ্চলের মধ্যে কৃষি উৎপাদনে বৈষম্য বৃদ্ধি, কৃষি শ্রমিকের চাহিদা বেড়েছে, উপরের সবগুলি। দেখো কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে, যদি বাংলাটাকে একটু আমরা ডিপলি ভাবি, একটু ডিপলি চিন্তা করি, তাহলে কিন্তু আমরা অ্যান্সারটা করতে পারবো, কোনো ব্যাপারই না। তাহলে অ্যান্সারটা কি হবে আমাদের এখানে? উপরের সবগুলি। কারণ সবুজ বিপ্লব মানে হচ্ছে, বিপ্লব মানে হচ্ছে পরিবর্তন, যেখানে সবুজ বিপ্লব হচ্ছে অত্যধিক মানে অত্যাধুনিক যন্ত্রপাতি বা অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করে অত্যধিক উৎপাদন, ঠিক আছে? তার সাথে সাথে একেবারে যে পুরোপুরি টেকনোলজি ব্যবহার করছে তা না, তার সাথে সাথে জৈবিক প্রক্রিয়া তো রয়েছে। তো এটাই হচ্ছে সবুজ বিপ্লব।
নেক্সট, ড্যাশ দরিদ্রদের মধ্যে সঞ্চয়ের অভ্যাসকে উৎসাহিত করার জন্য গ্রামীণ সমাজে আনুষ্ঠানিক ক্রেডিট সিস্টেমগুলিকে সংহত করতে সহায়তা করে। ভূমি উন্নয়ন ব্যাংক অর্থাৎ ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংক, স্বসহায়ক গোষ্ঠী সেলফ হেল্প যে গ্রুপগুলো রয়েছে, আঞ্চলিক গ্রামীণ ব্যাংক আর উপরোক্ত একাধিক বা সবগুলি। দরিদ্রদের মধ্যে সঞ্চয়ের অভ্যাসকে উৎসাহিত করার জন্য, মানে ইনভেস্টমেন্ট সেভিংসটাকে আরেকটু বেশি করার জন্য বা সেভিংস এর দিকে উৎসাহিত করার জন্য, ঠিক আছে, ইন্টারেস্ট করার জন্য গ্রামীণ সমাজে আনুষ্ঠানিক ক্রেডিট সিস্টেমগুলিকে সংহত করতে সহায়তা করে কোনটা? স্বসহায়ক গোষ্ঠী অর্থাৎ সেলফ হেল্প গ্রুপগুলো রয়েছে সেগুলো। নেক্সট, 74তম সংবিধান সংশোধন নিম্নলিখিত কোন প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত? গ্রাম পঞ্চায়েত, কৃষি উৎপাদন ও বাজার কমিটি, জেলা পরিষদ, পৌরসভা। 74তম সংবিধান সংশোধন কত সালে হয়েছিল? 1992। গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ এটা এসছে 1992, বাট এটা হয়েছে 73rd amendment. তো 74তম সংবিধান সংশোধনের মাধ্যমে কোনটা জড়িত? সঠিক আনসার হচ্ছে পৌরসভা। ঠিক আছে, কত নম্বর শিডিউলে রয়েছে পৌরসভা? শিডিউল 12। ঠিক আছে, নেক্সট, আর গ্রাম পঞ্চায়েত রয়েছে 11 নম্বর শিডিউল। ক্লিয়ার? নেক্সট, লোকসভা ও রাজ্য বিধানসভাগুলিতে অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের জন্য সংরক্ষিত আসনগুলি সরিয়ে দেওয়া হয়েছে। এই সংশোধনীটি কোন সালে হয়েছিল? লোকসভা রাজ্য বিধানসভাগুলিতে অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের জন্য সংরক্ষিত আসনগুলি সরিয়ে দেওয়া হয়েছে, এই সংশোধনটি কবে হয়েছিল? 2019, 2017, 2020, 2021। লোকসভায় সদস্য সংখ্যা কত ছিল? আগে ছিল 552, মানে সর্বোচ্চ, ঠিক আছে। তার মধ্যে 550টা হচ্ছে রাজ্য থেকে নির্বাচিত, আর দুজন হচ্ছেন অ্যাংলো ইন্ডিয়ান যাদেরকে রাষ্ট্রপতি নিয়োগ করবেন, ঠিক আছে, বা নমিনেটেড করবেন। বাট বর্তমানে রয়েছে, বর্তমানে হাইয়েস্ট নাম্বার হচ্ছে 550 এবং তার মধ্যে নির্বাচিত হয় 543, ঠিক আছে, লোকসভার ভোট হয় 543টা। এই দুটো কিন্তু উঠে গেছে। আগে কিন্তু ছিল সর্বোচ্চ ছিল 552 এবং সিট ছিল 545, অর্থাৎ 543 প্লাস 2 ছিল। ক্লিয়ার? এখন হচ্ছে 550টা হাইয়েস্ট, তার মধ্যে 543টা আসনের ভোট হয়, যেটা রিসেন্টলি রয়েছে সেটা। তো এই যে সংশোধন, এই যে দুটো যে অ্যাংলো ইন্ডিয়ান ছিল এটাকে রিমুভ করা হয়েছে কত সালে? 2020 সালে। কত নম্বর অ্যামেন্ডমেন্ট?
এটার অ্যামেন্ডমেন্ট হচ্ছে 104th amendment, 104তম অ্যামেন্ডমেন্ট, ঠিক আছে। নেক্সট, গীতগোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজা সভাকবি ছিলেন? ধর্মপাল, দেবপাল, বল্লাল সেন, লক্ষণ সেন। গীতগোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজা সভাকবি ছিলেন? সঠিক অ্যান্সার লক্ষণ সেন। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন। এর সময় তুর্কি আক্রমণ হয়েছিল বাংলায়, ইখতিয়ার উদ্দিন বীর বখতিয়ার খলজি অ্যাটাক করেছিল। নেক্সট, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি আরব সাগরে পতিত হয়নি? মহানদী, নর্মদা, তাপ্তি, সবরমতী। নিম্নলিখিত কোন নদীগুলি আরব সাগরে পতিত হয়নি? আরব সাগরে হয়নি মানে বঙ্গোপসাগরে হয়েছে, তাই তো? কারণ আমাদের এইখানে নদী যত আছে, এই যে ভারতের ম্যাপ যদি দেখি, এটা হচ্ছে আরবিয়ান সি, আর এটা হচ্ছে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর, আর এটা হচ্ছে ইন্ডিয়ান ওশিয়ান। তো ইন্ডিয়ান ওশিয়ানে কিন্তু কোনো নদী প্রবাহিত হয় যায়নি, এক হচ্ছে আরবিয়ান সি আর একটা হচ্ছে বঙ্গোপসাগরে পড়েছে। মানে আমাদের উত্তর বাহিনী নদীগুলো কিন্তু আরব সাগরে এসেই পড়েছে। ক্লিয়ার? তাহলে আরব সাগরে পতিত হয়নি। নর্মদা, তাপ্তি, সবরমতী এগুলো হচ্ছে তিনটেই হচ্ছে আমাদের পশ্চিম বাহিনী নদী, মানে আরব সাগরে গিয়ে পড়েছে। আর শুধুমাত্র মহানদী যেটা, সেটা আরব সাগরে পতিত হয়নি, বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এটার উৎপত্তি কোথায়? মহানদীর উৎপত্তি হচ্ছে সিংহওয়ার পর্বত থেকে। নেক্সট, গৌতম বুদ্ধ তার বাণী প্রথম কোথায় প্রচার করেন? শ্রাবস্তি, বোধগয়া, সারনাথ, বৈশালী। গৌতম বুদ্ধ তার বাণী প্রথম কোথায় প্রচার করেন? শ্রাবস্তি, বোধগয়া, সারনাথ, বৈশালী। সঠিক অ্যান্সার সারনাথ। বোধগয়াতে প্রথম কি করেছিলেন? তার বোধিসত্ত্ব জ্ঞান লাভ করেছিলেন, ঠিক আছে। নেক্সট, ভারতীয় আধ্যাত্মিক সাধক কে ছিলেন যিনি 1893 সালে শিকাগোতে অনুষ্ঠিত ধর্ম সংসদে অংশগ্রহণ করেছিলেন? স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী সহজানন্দ, স্বামী রামানন্দ। ভারতীয় আধ্যাত্মিক শাসক কে ছিলেন যিনি 1893 সালে শিকাগোতে ধর্ম সংসদে অংশগ্রহণ করেছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে স্বামী বিবেকানন্দ। নেক্সট, বিহারে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের নেতৃত্ব কে দেন? বাহাদুর শাহ জাফর, লক্ষ্মীবাই, কুনওয়ার সিং, বেগম হজরত মহল। বিহারে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের নেতৃত্ব কে দেন? বাহাদুর শাহ জাফর, লক্ষ্মীবাই, কুনওয়ার সিং, বেগম হজরত মহল। সঠিক অ্যান্সার হচ্ছে বেগম হজরত মহল। লক্ষ্মীবাই হচ্ছে কোথায়? লক্ষ্মীবাই হচ্ছে ঝাঁসি, কুনওয়ার সিং লখনৌ, হ্যাঁ। আর বাহাদুর শাহ জাফর কোথায় দিয়েছিলেন? কে বলতে পারে? বাহাদুর শাহ জাফর কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? এটা অ্যান্সার তোমরা নিচে জানাবে। নেক্সট, আর্সেনিক দূষকের ফলে যে রোগ দেখা যায় তার নাম কি? কলেরা, টাইফয়েড, ব্ল্যাকফুট, আমাশয়। আর্সেনিক দূষক, কলেরা হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে হয়, ঠিক আছে, যেটা হচ্ছে জলবাহিত রোগ। টাইফয়েড ব্যাকটেরিয়া, আমাশয় ব্যাকটেরিয়া। আর্সেনিকের ফলে হয় ব্ল্যাকফুট রোগ হয়, হাতে পায়ে কালো কালো দাগ দাগ হয়ে যায়। নেক্সট, আর এই আর্সেনিক এগুলো কিন্তু আসার সম্ভাবনা গ্রাম পঞ্চায়েতে বেশি রয়েছে, কারণ আমাদের মুর্শিদাবাদে সব থেকে বেশি আর্সেনিক রয়েছে, মানে এখন অনেকটা কমেছে, আগে সব থেকে বেশি ছিল। ভারতের সাথে সর্বপ্রথম নিয়মিত বাণিজ্য প্রতিষ্ঠা করেন কে? ডাচ, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ। ভারতের সাথে সর্বপ্রথম নিয়মিত বাণিজ্য প্রতিষ্ঠা করেন কারা? সঠিক অ্যান্সার হচ্ছে পর্তুগিজ প্রথম করেছিল, পর্তুগিজ প্রথম এসেছিল 1498, ভাস্কো দা গামা প্রথম ভারতে আসেন কালিকট বন্দর, এবং তাকে ইনভাইট করেন, তাকে welcome করেন, ইনভাইট ঠিক নয়, তাকে welcome করেছিলেন সেখানকার রাজা জামুরিন। নেক্সট, অ্যাডভোকেট জেনারেল কে নিযুক্ত করেন? অ্যাডভোকেট জেনারেল কে কে নিযুক্ত করেন, এটা হবে অ্যান্সার কোশ্চেনটা। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল। অ্যাডভোকেট জেনারেলকে কে নিযুক্ত করেন? যত অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে অফিসার রয়েছেন, যারা রয়েছে, তাদেরকে কখনোই প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী নিয়োগ করেন না, আর মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কাউকেই নিয়োগ করেন না, ঠিক আছে? নিয়োগ করেন হচ্ছে রাষ্ট্রপতি এবং রাজ্যপাল। আর অ্যাডভোকেট জেনারেল মানে কোথায় থাকে? তিনি হচ্ছেন স্টেটে থাকবে, যে কোনো স্টেটে, ঠিক আছে? সঠিক অ্যান্সার হচ্ছে রাজ্যপাল। রাষ্ট্রপতি হচ্ছে কেন্দ্রের ক্ষেত্রে নিয়োগ করবেন, অ্যাটর্নি জেনারেল, কন্ট্রোলার জেনারেল এদেরকে রাষ্ট্রপতি নিয়োগ করবেন। অ্যাটর্নি জেনারেল কে? অ্যাটর্নি জেনারেল কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন, ঠিক আছে? বাগদারি গ্রাম কোন রাজ্যে অবস্থিত যেখানে প্রথম গ্রাম পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়? বিহার, রাজস্থান, কেরালা, কর্ণাটক। 1959 সালে 1959-এ প্রথম গ্রাম পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেটা বাগদারি গ্রামে হয়েছিল। বাগদারি গ্রামটা কোথায় রয়েছে সেটা বলবো এবং কোন রাজ্যে রয়েছে সেটা বলবো। তার আগে বলে রাখি 1960-এ 1960-তে প্রথম গ্রাম পঞ্চায়েত নির্বাচন হয়, ঠিক আছে? তো বাগদারি গ্রামটা রয়েছে রাজস্থানে, যেটা নাগর ডিস্ট্রিক্টে অবস্থিত, নাগর জেলা, নাগর জেলা। ক্লিয়ার? নেক্সট, রাজতরঙ্গিনী কোন রাজ্যের ইতিহাস সম্পর্কে জানা যায়? মুম্বাই, মুম্বাই কোনো রাজ্যই নয়। দিল্লি, কাশ্মীর, বিহার। রাজতরঙ্গিনী কোন রাজ্যের ইতিহাস জানা যায়? কার লেখা? কলহন। কোন ভাষায় লেখা রাজতরঙ্গিনী? সংস্কৃত ভাষায়। এবং রাজতরঙ্গিনী সংস্কৃত ভাষায় এটাকে ফরাসি অনুবাদ কে করেন? রাজতরঙ্গিনী ফরাসি অনুবাদ করেছিলেন কে? কারো জানা আছে? জয়নাল আবেদিন, ঠিক আছে? রাজতরঙ্গিনীর ফরাসি অনুবাদ করেন কে?
জয়নাল আবেদিন। ওকে, তো রাজতরঙ্গিনীতে রয়েছে কাশ্মীর রাজ্যের ইতিহাস। নেক্সট, 1916 সালে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, অ্যানি বেসান্ত, মহাত্মা গান্ধী, রাসবিহারী বসু। 1916 সালে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন অ্যানি বেসান্ত। আরো একজন করেছিলেন বালগঙ্গাধর তিলক করেছিলেন 1916 সালে, এবং তিনি প্রথম করেছিলেন এপ্রিল মাসে করেছিলেন, আর অ্যানি বেসান্ত করেছিলেন সেপ্টেম্বর মাসে। কিন্তু এখানে তিলক যেহেতু অপশন নেই, তাহলে অ্যানি বেসান্ত অ্যান্সার হবে। নেক্সট, কোন বছরে ভারতের সাধারণ বাজেট থেকে পৃথক রেল বাজেট পেশ করার প্রথা শুরু হয়? 1920, 1924, 1925, 1930। কোন বছরে ভারতের সাধারণ বাজেট থেকে পৃথক রেল বাজেট পেশ করার প্রথা শুরু হয়? সঠিক অ্যান্সার হচ্ছে 1924। নেক্সট, দন্ত চিকিৎসায় ব্যবহৃত হয় কোন লেন্স? উত্তল, অবতল, সমতল, আয়না। দন্ত চিকিৎসায় ব্যবহৃত হয় কোন লেন্স? সঠিক অ্যান্সার হচ্ছে অবতল লেন্স। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কাকে সাধারণত বার্ডম্যান অফ ইন্ডিয়া বলা হয়? Salim Ali, M S Swaminathan, M C Mehta, Ralph Emerson. M S Swaminathan সম্প্রতি 2024 সালে মরণোত্তর ভারতরত্ন পেয়েছেন এবং ইনি হচ্ছেন father of green revolution in India, ভারতের সবুজ বিপ্লবের জনক। তো বার্ডম্যান অফ ইন্ডিয়া বলা হয় সেটা হচ্ছে সেলিম আলী। নেক্সট, কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বলেছেন? Ernest Barker, K C Heer, K M Munshi আর ঠাকুরদাস ভার্গব। কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বলেছেন? সঠিক অ্যান্সার কে এম মুন্সি। নেক্সট, বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হতো? বিপিন চন্দ্র পাল, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হতো? Bipin Chandra Pal, Chittaranjan Das, Subhashchandra Basu, Surendranath Bandyopadhyay. Correct answer Surendranath Bandyopadhyay. Next, ছত্রাকের কারণে কোন রোগ হয়? Polio, malaria, dermatitis, cholera. ছত্রাকের কারণে কোন রোগ হয়? Polio, malaria, dermatitis, cholera. সঠিক অ্যান্সার হচ্ছে ডার্মাটাইটিস। ম্যালেরিয়া হয় প্রোটোজোয়ার কারণে, ম্যালেরিয়া প্রোটোজোয়া। পোলিও হয় ভাইরাস, আর কলেরা হয় ব্যাকটেরিয়া। ঠিক আছে, তো ছত্রাকের কারণে হয় ডার্মাটাইটিস। অঙ্গ উপাঙ্গ কাদের ধর্মগ্রন্থ? জৈন, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান। অঙ্গ উপাঙ্গ কাদের ধর্মগ্রন্থ? এটা অ্যান্সার জৈনদের। নেক্সট, হীরাকুদ বাঁধ অবস্থিত মালকানগিরি, সম্বলপুর, কোরাপুট, খোর্দা। হীরাকুদ বাঁধ এটা কোন নদীর ওপর রয়েছে? মহানদীর ওপর এবং ওড়িশা রাজ্যে রয়েছে। এশিয়ার সব থেকে দীর্ঘতম বাঁধ হচ্ছে, এশিয়া ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ। তো এটা রয়েছে উড়িষ্যার সম্বলপুরে। নেক্সট, পশ্চিমঘাটের ব্রহ্মগিরি রেঞ্জে নিচের কোন নদীটির উৎপত্তি? পেন্নার, কাবেরী, কৃষ্ণা, তাপ্তি। পশ্চিমঘাটের ব্রহ্মগিরি রেঞ্জে কোন নদীর উৎপত্তি? ব্রহ্মগিরি রেঞ্জ থেকে হচ্ছে কাবেরীর উৎপত্তি, আর কৃষ্ণার হচ্ছে মহাবালেশ্বর শৃঙ্গ, ঠিক আছে। নেক্সট, আর তাপ্তির হচ্ছে মুলতাই শৃঙ্গ। সৌরজগতের উষ্ণতম গ্রহ বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সঠিক অ্যান্সার শুক্র। নেক্সট, ভারতীয় অর্থ কমিশন কবে গঠিত হয়? 1951, 1947, 1950, 1982। ভারতীয় অর্থ কমিশন কবে গঠিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে 1951। 1951 সালে প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল এবং চেয়ারম্যান ছিলেন কেসি নিয়োগী, ঠিক আছে। আর এখন বর্তমানে 16th finance commission আছে, ঠিক আছে, এবং চেয়ারম্যান কে 16th finance কমিশনে কারো জানা আছে? যদি জানা থাকে অবশ্যই এক্ষুনি কমেন্ট করো, আমি ততক্ষণ অ্যান্সার দিচ্ছি, আমি ক্লাসের শেষে অ্যান্সার দেবো ভারতের অর্থ কমিশনের চেয়ারম্যান কে বর্তমানে। নেক্সট, ভারতের কোন বন্দর থেকে সবচেয়ে বেশি চা বিদেশে রপ্তানি হয়? কলকাতা, চেন্নাই, মুম্বাই, দিল্লি। কলকাতা, মুম্বাই, চেন্নাই, দিল্লি। কোন বন্দর থেকে সব থেকে বেশি চা বিদেশে রপ্তানি হয়? সঠিক অ্যান্সার কলকাতা। ভারতের সর্বপ্রথম বিদ্যুৎ সরবরাহ কোথায় চালু হয়েছিল? মুম্বাই, দেরাদুন, দার্জিলিং, চেন্নাই। ভারতের সর্বপ্রথম বিদ্যুৎ সরবরাহ কোথায় চালু হয়েছিল? সঠিক অ্যান্সার দার্জিলিং, দার্জিলিং এর সিদ্রাপং। নেক্সট, বিশুদ্ধ জলে লবণ মেশালে স্ফুটনাঙ্ক কি হবে? বাড়ে, একই থাকে, বা এক থাকবে, কমবে, আর কোনোটি নয়। বিশুদ্ধ জলে লবণ মেশালে স্ফুটনাঙ্ক কি হবে? বাড়বে। Next, National Institute of Rural Development কোথায় অবস্থিত? ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একটা। National Institute of Rural Development কোথায় অবস্থিত? পাটনা, সিমলা, হায়দ্রাবাদ, নতুন দিল্লি। সঠিক অ্যান্সার হচ্ছে হায়দ্রাবাদ। নেক্সট, নিচের কোনটি একটি প্রিমিয়ার ইনস্টিটিউট যা ভারতে গ্রামীণ উন্নয়নের উপর প্রশিক্ষণ প্রদান করে এবং গবেষণা করে? নিচের কোনটি একটি প্রিমিয়ার ইনস্টিটিউট যা ভারতে গ্রামীণ উন্নয়নের উপর প্রশিক্ষণ প্রদান করে এবং গবেষণা করে? National Rural Institute, National Rural Development Organisation, National Institute of Rural Development and Panchayati Raj, Rural Institute of Development. কোশ্চেনটা ভালো করে পড়বে। একটি প্রিমিয়ার ইনস্টিটিউট যা ভারতে গ্রামীণ উন্নয়নের উপর প্রশিক্ষণ প্রদান করে এবং গবেষণা করে। National Rural Institute, National Rural Development Organisation, option C National Institute of Rural Development and Panchayati Raj, R Rural Institute of Development. সঠিক অ্যান্সার হচ্ছে National Institute of Rural Development and Panchayati Raj. Next, 1 acre সমান কত বর্গ গজ? 4840, 2025, 4425, 3025। তোমাদের মনে হতে পারে যে এই কোশ্চেন কেন ম্যাডাম নিয়ে এসেছেন, তাই তো? এখন বর্তমানে কিন্তু আমাদের ওই যে আগে একটা ছিল না 1 বিঘা 1 শতক, এই যে জায়গা যে পরিমাপগুলো, যে এককগুলো, এগুলো কিন্তু এখন ব্যবহার করা হয় না। এখন একর ব্যবহার করা হয়, 1 একর, 10 একর বা স্কোয়ার ফিট হিসেবে ব্যবহার করা হয়, সেটা গ্রাম শহর সব জায়গাতে, ঠিক আছে। তো এই 1 একর সমান কত বর্গ বা কত স্কোয়ার, সেটা হচ্ছে 4840 স্কোয়ার। নেক্সট, দেশের কৃষি শুমারি বা মানে আমাদের যেটা আদমশুমারি হয় মানে জনগণনা, সেটা হচ্ছে কৃষি শুমারি এখানে, ঠিক আছে, এগ্রিকালচার সেন্সাস। পরিচালনার পর্যায়ক্রমিকতা কত, মানে কত বছরের জন্য নেওয়া হয়? যেমন আমাদের আদমশুমারি কত বছর অন্তর হয় বা জনগণনা 5 বছর 10 বছর অন্তর হয়, তেমনি কৃষি শুমারি পরিচালনার পর্যায়ক্রমিকতা কত? 2 বছর, 10 বছর, 5 বছর, 3 বছর। সঠিক অ্যান্সার হচ্ছে 5 বছর। নেক্সট, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? হর্ষবর্ধন, বাণভট্ট, আর্যভট্ট, মহেন্দ্র বর্মন। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? হর্ষবর্ধন, বাণভট্ট, আর্যভট্ট, মহেন্দ্র বর্মন। সঠিক অ্যান্সার আর্যভট্ট। হর্ষবর্ধন কি রচনা করেছেন? হর্ষবর্ধন রচনা করেছেন প্রিয়দর্শিনী, তারপরে হচ্ছে নাগানন্দ আর রত্নাবলী। বাণভট্ট রচনা করেছেন হর্ষচরিত এবং কাদম্বরী। নেক্সট, কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? অস্ট্রেলিয়ার মহিলা, ফ্রান্সের মহিলা, ভারতের মহিলা, নিউজিল্যান্ডের মহিলা। প্রথম কোন দেশের মহিলা ভোটাধিকারের সুযোগ পায়? সঠিক অ্যান্সার নিউজিল্যান্ড। নেক্সট, জৈনদের 23তম তীর্থঙ্কর কে ছিলেন? মহাবীর, পার্শ্বনাথ, ঋষভনাথ, মহেন্দ্রনাথ। মহাবীর ছিলেন 24তম, 24th, Rishabhnath ছিলেন ফার্স্ট, আর মহেন্দ্রনাথ আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, আর পার্শ্বনাথ হচ্ছে 23তম। এবং তার প্রতীক কি ছিল পার্শ্বনাথের? পার্শ্বনাথের প্রতীক ছিল স্নেক, আর মহাবীরের ছিল সিংহ, আর ঋষভনাথের ছিল ষাঁড়। ক্লিয়ার? নেক্সট, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? বনফুল, মৌমাছি, বীরবল, সত্যবীর। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। মৌমাছি কার ছদ্মনাম? মৌমাছি হচ্ছে খুব সম্ভবত বিমল কর, আর বীরবল হচ্ছে প্রমথ চৌধুরী, আর বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল। নেক্সট, চীনাবাদাম উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? উত্তরপ্রদেশ, মিজোরাম, পাঞ্জাব, গুজরাট। চীনাবাদাম উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থানে রয়েছে গুজরাট। নেক্সট, নালন্দা বিশ্ববিদ্যালয়টি কোথায় অবস্থিত? পাটনা, রাঁচি, বিজাপুর, যোধপুর। নালন্দা বিশ্ববিদ্যালয় এটা করেছিলেন কে? প্রথম কুমারগুপ্ত। কোথায় রয়েছে এটা? পাটনায় রয়েছে। নেক্সট, হাইকোর্টের অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করেন কে? রাজ্যপাল, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি। হাইকোর্টের অস্থায়ী বিচারপতিদের, দেখো হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন রাষ্ট্রপতি, অস্থায়ী স্থায়ী যাই হোক না কেন রাষ্ট্রপতি নিয়োগ করবেন। নেক্সট, পাঞ্জাব কেশরী নামে পরিচিত হলো লালা হরদয়াল, বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায়, যতীন দাস। পাঞ্জাব কেশরী নামে পরিচিত হলো লালা লাজপত রায়। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলে কোয়াব, দোয়াব, বদ্বীপ, মগ্নচড়া। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? সঠিক আনসার দোয়াব। দুটি নদীর, এই যে দুটি নদী, তার যে মধ্যবর্তী অঞ্চল সেটাকে বলা হয় দোয়াব।
নেক্সট, তাপ্তি ও নর্মদা নদীর মাঝে অবস্থিত আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত, স্তূপ পর্বত। তাপ্তি ও নর্মদা নদীর মাঝে অবস্থিত হচ্ছে সাতপুরা পর্বত। নেক্সট, নীল বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল বাঁকুড়া জেলায়, নদিয়া জেলায়, হুগলি জেলায়, মালদা জেলায়। নীল বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল কোথায়? কত সালে হয় নীল বিদ্রোহ? 1859। দিগম্বর বিশ্বাস, বিশ্বনাথ বিশ্বাস এরা ছিলেন। তো সঠিক অ্যান্সার হচ্ছে নদিয়া জেলায়। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1865, 1854, 1860, 1857। কলকাতা বিশ্ববিদ্যালয়। এবং ক্যালকাটা মেডিকেল কলেজ কবে হয়েছিল? সেটা হয়েছিল 1835-এ। ক্লিয়ার? তো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1857 সালে। নেক্সট, ভারতে মনসবদারি প্রথার প্রচলন করেন বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর। ভারতে মনসবদারি প্রথা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট রুরাল ডেভেলপমেন্ট বা পঞ্চায়েত পরীক্ষার জন্য। কেন? কারণ মনসবদারি প্রথাটা ছিল হচ্ছে একটা ভূমি রাজস্ব ব্যবস্থা, ঠিক আছে, ল্যান্ড রেভিনিউ। তো এটা অ্যাকচুয়ালি করেছিলেন হচ্ছে রাজা টোডরমল। রাজা টোডরমল কার রাজস্ব মন্ত্রী ছিলেন? আকবরের। এটার অ্যান্সার আকবর। নেক্সট, পঞ্চতন্ত্র গ্রন্থটি রচনা করেন হরিসেন, বিষ্ণু শর্মা, দণ্ডী, ভাস। পঞ্চতন্ত্র গ্রন্থটি রচনা করেন বিষ্ণু শর্মা। হরিসেন কি রচনা করেছেন? হরিসেন রচনা করেছেন এলাহাবাদ প্রশস্তি বা প্রয়াগ প্রশস্তি। ক্লিয়ার? নেক্সট, বৃহৎ সংহিতা গ্রন্থটি রচনা করেছেন কে? বিশাখ দত্ত, বরাহমিহির, মহেন্দ্র বর্মন, বাকপতি। বিশাখ দত্ত গ্রন্থটি রচনা করেছেন কে? বিশাখ দত্ত কি করেছেন? মুদ্রা রাক্ষস। বিশাখ দত্তের লেখা হচ্ছে মুদ্রা রাক্ষস। তো বৃহৎ সংহিতা করেছেন বরাহমিহির। ওকে, নেক্সট, অন্নদামঙ্গল কাব্যটি রচনা করেছেন কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ভারতচন্দ্র রায়গুণাকর। অন্নদামঙ্গল গ্রন্থটি বা কাব্যটি রচনা করেছেন ভারতচন্দ্র রায়গুণাকর। ওকে, যাদের বাংলা অনার্স রয়েছে তারা নিশ্চয়ই এই গ্রন্থটা পড়েছো, এই কাব্যটা পড়েছো, থাকবে অবশ্যই, বাট এখন চেঞ্জ হয়ে গেলে বলতে পারবো না। অবশ্যই এক একটা ইউনিভার্সিটিতে এক একটা থাকে। তো চলো আজকের মতো এই ক্লাসটাকে আমি এখানেই শেষ করবো। তোমাদের যদি এই ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই শেয়ার করো ক্লাসটাকে। আর তোমরা যদি এই পিডিএফটা নেওয়ার জন্য তোমরা আমাদের MH education lab চ্যানেলটাকে, অ্যাপসটাকে ডাউনলোড করো গুগল প্লে স্টোর থেকে, এবং সেখান থেকে ফ্রি কোর্স অপশনে গিয়ে পিডিএফটা ডাউনলোড করে নাও। আর একটা কথা, যদি আমাদের কোর্সে ভর্তি হতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নাও। তো আজকের মতো এখানেই শেষ করি। Tata, good bye, take care, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you so much.